সবার প্রথমে এই ভিডিওটা তোমরা দেখো,
একটা কমেন্ট করে যদি নিজের পরিচিতি বাড়ানো যায় তাহলে কমেন্ট করতে অসুবিধা কোথায় বন্ধুরা? একটা কমেন্ট করো, নিজের পরিচিতি বাড়াও।
আপনি তো অন্যের ভিডিও দেখেন না, আবার অন্যের ভিডিওতে কমেন্ট করেন। আপনার অন্যের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনার ফলোয়ার এমনিতেই বেড়ে যাবে।
যাদের ফলোয়ার বাড়ছে না, আমি সেই সব বন্ধুদেরকে বলবো এখানে একটা সুন্দর কমেন্ট রেখে যান। তার পাশাপাশি আপনার মতো যারা ভিডিও রিলেটেড প্রপার কমেন্ট করেছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করে নিজের বাড়িতে ডেকে নিয়ে যান।
দেখলে তোমরা ঠিক এইভাবেই কিন্তু নতুনদেরকে কিন্তু বোকা বানানো হচ্ছে। কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, শুধু এই দিদিভাই নয়, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা সবসময় কিন্তু ভিডিওর মধ্যে বলে চলেছে যে তোমরা তোমাদের পেজের মধ্যে আইডিতে যদি রিচ বাড়াতে চাও, নেট ফলোয়ার যদি বাড়াতে চাও, তাহলে কিন্তু আমার ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করো, পাঁচজনকে রিপ্লাই কমেন্ট করো, রিয়াক্ট করো, হেন তেন বলে কিন্তু তোমাদেরকে ফাঁসাচ্ছে। আর তোমরা মনে করছো ভিডিওতে ভিউজ আসছে না, তো ওইগুলো করলে হয়তো রিচ বাড়বে, দিয়ে তোমরা হাজার হাজার ভিডিওতে সারাদিন এইসব কমেন্ট করে করে কমেন্ট করে কি টাইমগুলো নষ্ট করছো, নিজের কন্টেন্টে ফোকাস করছো না। এটা একটা বিরাট বড় একটা ভুল। এটা করে করে যখন এলে যাবে, দেড় বছর দু বছর কাজ করবে, যখন বুঝবে এগুলো ফালতু, তখন তুমি বুঝতে পারবে যে এসব কন্টেন্ট ক্রিয়েটার আমাদেরকে বোকা বানিয়ে তারা তাদের পেজগুলো, তাদের আইডিগুলো গ্রো করছে। তারা যখন বলছে আমার ভিডিওতে কমেন্ট করো, লাইক করো, এসব পাঁচজনকে, তার রিচটা বেড়ে যাচ্ছে, তার আইডিগুলো, তার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হচ্ছে। তোমরা যদি ওদের মতো মানুষকে বোকা বানাতে পারো তাহলে তোমাদের ভিউজ বাড়বে। তোমরাও তাহলে ওদের মতো ভিডিও বানানো শুরু করে দাও। যে বন্ধুরা তোমরা যদি ফলোয়ার বাড়াতে চাও তাহলে এখানে কমেন্ট করো, হেন করো, তেন করো। তোমরা তাদের মতো ভিডিও বানাতে যদি কন্টিনিউ বানিয়ে যাও তাহলে তুমি কিন্তু গ্রো হতে পারবে দশজনকে বোকা বানিয়ে। কিন্তু মানুষকে ঠকিয়ে কেউ কিন্তু বড় হতে পারে না। তারা হয়তো কিছু ফলোয়ার বেড়ে যাচ্ছে, ভিডিওতে ভিউজ বেড়ে যাচ্ছে, দু পয়সা ইনকাম করছে, কিন্তু সেই ইনকামটা তার কিন্তু উপকারে আসবে না। যে দিক থেকে না যে দিক থেকে হোক বেরিয়ে যাবে। সেটা এখন বুঝছে না, পরে বুঝবে। সে যে কাজগুলো করছে সে কিন্তু নিজেও জানে এগুলো আমি অডিয়েন্সকে ঠকাচ্ছি। পরে কিন্তু সে মনের মনেও তার মনের মধ্যেও একটা চলবে যে আমি মানুষকে বোকা বানিয়ে টাকা ইনকাম করছি। তো এই কাজগুলো কখনোই করবে না। যে কোনো ফিল্ডে কিছু সৎ থাকে, কিছু বেসৎ থাকে। ডাক্তার, কিছু ভালো ডাক্তার আছে, কিছু খারাপ আছে। পুলিশ, কিছু ভালো পুলিশ, কিছু খারাপ পুলিশ, ঠিক আছে। ওই কিছু খারাপ পুলিশের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্টটা কিন্তু বদনাম হয়ে যাচ্ছে। ঠিক সেই রকমই কিছু ক্রিয়েটার তোমাদেরকে বোকা না বোকা বানাচ্ছে, তোমরা মনে করছো সবাই এক, তা কিন্তু নয়। সে কারণে বারবার বলি, ঠিক আছে, ফেসবুকে টিপস ভিডিও দেখো, একশো বার ভাববে কোনো টিপস বললে না বললে যে এই যে টিপসটা বলছে এটা কি আদৌ আমার আইডিটা গ্রো করবে, তার আইডিটা গ্রো করার জন্য তো উল্টোপাল্টা টিপস দিচ্ছে না। শর্টকাট যেখানেই দেখাবে সেখানেই জানবে কিছু না কিছু ঝোল আছে, বুঝতে পারলে তো। শর্টকাটে কেউ সোশ্যাল মিডিয়ায় সাকসেস পায় না। যারা সাকসেস হয়েছে দেড় বছর দু বছর তিন বছর লেগেছে, তারপরেই তারা কিন্তু ইনকাম করতে পেরেছে, একটা জায়গায় যেতে পেরেছে। তুমি এক মাস এসে হুড়োতাড়া করে ভাবছো যে বিরাট টাকা ইনকাম করবো ফেসবুক থেকে, ইউটিউব থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, সেটা কখনোই হবে না। নিজের কন্টেন্টটাকে বিল্ড আপ করার চেষ্টা করো। দেখো তোমার মতো ভিডিও যারা বানাচ্ছে সেই ভিডিওগুলো, তাদের ভিডিওতে ভিউজ আসছে, তোমার কেন আসছে না, তাদের তারা শুরুটা ভিডিওটা কিভাবে করছে, তাদের ভয়েস কোয়ালিটি কি আমার থেকে ভালো, তাদের ভিডিও কোয়ালিটি কি আমার থেকে ভালো, তারা কিভাবে এডিটিং করছে, কি টাইটেল দিচ্ছে, কোন টপিকগুলো ফলো করছে। তুমি যেই ধরনের ভিডিও বানাও সেই ধরনের বড় বড় আইডিকে তোমাকে ফলো করে রাখতে হবে, বড় বড় চ্যানেলকে দেখতে হবে, তাদের চ্যানেলে চাইলে তাদের চ্যানেলে তাদের আইডিতে গিয়ে ফেসবুক পেজে প্রোফাইলে গিয়ে সবসময় তোমাদেরকে নজর রাখতে হবে তারা কি ছাড়ছে, কোনটা ছাড়লে বেশি ভিউজ পাচ্ছে, সেগুলো তোমাকে টার্গেট করতে হবে। এই ছিল বন্ধুরা ভিডিও। সেই জন্য নতুনটাই ফাঁদে পা দেবে না, এই ভুয়ো এনগেজমেন্ট নিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তুমি ভালো ভিডিও বানাও, অডিয়েন্সরা যদি পছন্দ করে এমনিই তোমায় লাইক করবে, এমনি ফলো করবে। তোমার ভিডিও পছন্দ হলো, আজকে ফলো করলো না, দশ দিন পর সে কিন্তু ফলো করবে। তো সে তো জানবে যে ভালো ভালো ভিডিও দেয়, মানুষকে ঠকায় না, বুঝলে তো? এটাই, আর কিছু না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এসব কিছু কিছু বড় ক্রিয়েটারদের একদম ফাঁদে পা দেবে না, এটাই বলার, আর কিছু না। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে কালকে।